ছোট দোকানের স্বপ্ন, RF ফ্যাশনের পথচলা। চট্টগ্রামের দক্ষিণ মধ্যম হালি শহরের একটি ছোট এলাকায় রফিকের জন্ম। বাবা ছোট চাকরি করতেন, মা বাড়িতে সেলাই করে সংসার চালাতেন। টাকার অভাব, কিন্তু স্বপ্নের অভাব ছিল না। ছোটবেলায় রফিক মাকে বলেছিল, একদিন আমারও পোশাকের দোকান হবে, আমার নাম থাকবে সাইনে। বাবা হেসে বলতেন, টাকা চাই, অভিজ্ঞতা চাই, বাজার বোঝার মাথা চাই, ব্যবসা তেমন সহজ না। রফিক চুপ করে যেত, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিল, স্বপ্ন কখনো বেশি বড় হয় না, মানুষ ছোট হয়। প্রথম ব্যবসা, প্রথম ধাক্কা। ডিপ্লোমা পাশ করে অন্যরা চাকরি খুঁজতে লাগল। রফিক গেল কাপড় পাইকারি বাজারে। ৩২,০০০ টাকা জোগাড় করে ভাড়া দোকান নিল, RF fashion. প্রথম মাসেই শিখল, শুধু দোকান নিলে ব্যবসা চলে না, লোক আসা সমান প্রচারণা প্রয়োজন। যাকে সবাই চেনে সেই বিক্রি করে, নতুনকে কেউ বিশ্বাস করে না। ৩ মাস, ৬ মাস, ১২ মাস, লোকসান, লোকসান, লোকসান। গ্রাহক বলত, এমন ডিজাইন তো বড় দোকানে সস্তায় পাওয়া যায়। বাড়িতে সবার কানে কানে, রফিক ব্যবসা বুঝে না, যাই করুক হবে না। বাবা বললেন, বেটা চাকরি কর, ব্যবসা সবার ভাগ্যে থাকে না। রফিক শান্ত গলায় বলল, ব্যবসায় দক্ষতা লাগে, ভাগ্য নয়। শিখছি, তাই পরের দিন আবার খুলছি। দ্বিতীয় বছর ভাঙা মন, কিন্তু অবিচল ইচ্ছে। দ্বিতীয় বছরেও লোকসান, কিন্তু এবার রফিক শিখল, গ্রাহক কি চায় তা বুঝতে হয়। দাম কম নয়, মান ভালো হওয়া দরকার। হাসি আর আচরণও বিক্রি করে। সে গ্রাহকের সাথে মিশে গেল, তাদের চাহিদা শুনল, নতুন ডিজাইন আনল। তবুও লোকসান। এক রাতে দোকানে বসে কান্না করছিল। মা এসে বললেন, হেরে গেলে তুই রফিক না, পরিশ্রম করলে ফল অবশ্যই আসে, কিন্তু নিজের সময়েই আসে। সেই রাতে রফিক জীবনের অন্যতম সিদ্ধান্ত নেয়, ফল দেরি করলে পথ ছেড়ে দেওয়া যাবে না। তৃতীয় বছর, ভেতরের যুদ্ধ। এবার আশেপাশের কেউই উৎসাহ দিচ্ছিল না। বন্ধুরা বলত, ফ্যাশন লাইন ওভার, টাকা ডুবিয়ে ফেলবি। বাড়ির লোক বলত, তুই হার মানতেই পারিস না নাকি। গ্রাহক আসত, দাম জিজ্ঞেস করত, কিনত না। রফিকের মনে হতো, হয়তো ওরা ঠিক, আমার দিয়ে হবে না। কিন্তু ঠিক তখনই সিদ্ধান্ত নিল, নিজের স্বপ্নে নিজে না থাকলে পৃথিবী কেউ পাশে রইবে না। নিজের উপর চাপ সৃষ্টি করল, ব্যবসা শিখতে হবে, মার্কেটিং শিখতে হবে, গ্রাহক মনোবিজ্ঞান বুঝতে হবে, ডিজিটাল ব্যাপার শিখতেই হবে। নতুন চিন্তা, নতুন কৌশল। হঠাৎ একদিন একজন সরবরাহকারী বলল, দোকানে বসে থাকা ছাড়ো, মানুষ অনলাইনে কিনছে। বাক্যটি রফিকের মাথা ঘুরিয়ে দিল। পরের ৪ মাস সময় দিয়ে শিখল, Facebook ads, Canva design, product photography, online customer handling, cash on delivery system. লোকজন হাসল, দোকান চলে না, আবার ফেসবুক শিখছে। কিন্তু রফিক ভাবল, ব্যর্থ যখন আমাকে শিক্ষা দিচ্ছে, শিখেই জিতব। চতুর্থ বছর বিস্ফোরণ। রফিক ক্যামেরা তুলে ছবি তুলল, ভিডিও বানাল, ডিজাইন করল, বিজ্ঞাপন দিল। প্রথম সপ্তাহেই ১৯টি অর্ডার, পরের সপ্তাহে ৩৪টি, মাস শেষে ২১৪টি অর্ডার। দোকান -0, অনলাইন মাইনাস ভরা ভরা। ডেলিভারি বয়রা প্রতিদিন ব্যস্ত, কার্টুন ভর্তি প্যাকেট যাচ্ছে। বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, বন্ধুরা সবাই অবাক। অনলাইন গ্রাহক মন্তব্য করত, RF ফ্যাশনের কাপড় দারুণ। এভাবেই এক বছরের মাথায় বিক্রি দাঁড়াল ১৬ লাখ টাকা মাসিক সেলস। মানুষ বদলাল, সত্য বদলায়নি। এখন লোকেরা বলত, ও ভাগ্যবান, কিন্তু কেউ দেখেনি। ৪ বছর কান্না, ৪ বছর ব্যর্থতা, ১৪ বার ভেঙে পড়া, ৩২ বার হাল ছাড়ার ইচ্ছে, তবুও আবার উঠে দাঁড়ানো। রফিক শুধু হাসে, ব্যর্থতা আমাকে হারায়নি, আমি হাল ছাড়িনি। তার দোকানের সামনে আজ বড় signboard, RFFASHION, hard work always wins. দোকানের দরজায় রফিকের নিজের লেখা একটি লাইন টাঙানো, ভাগ্য জিতে যায় তখনই যখন মানুষ হাল ছাড়ে, কিন্তু যে লড়ে যায় তাকে ভাগ্যও হারাতে পারে না। এই গল্পের মূল শিক্ষা: জীবন, ব্যবসা, কষ্ট থামিয়ে দেয় না, ভুল থামিয়ে দেয় না। উপহাস শেষ নয়, ব্যর্থতা শেষ নয়, থেমে গেলে শেষ, শিখলে জয়। শেষ সংলাপ। একজন কাস্টমার বলল, ভাই, আপনার সাফল্যের রহস্য কি? রফিক হাসল, আমি অন্যদের কথা শুনিনি, শুধু স্বপ্নের কথা শুনেছি। গল্পটি পরে আপনার কেমন লাগল? আপনি কি রফিকের সংগ্রামের সবচেয়ে অনুপ্রেরণামূলক অংশটি সম্পর্কে আরও কিছু জানতে চান?